প্রসেস হয়ে গেল। দেখেন আজকে শুক্রবার, তাদের দরকার, আমাকে তারা কয়েক কিলো তলব দেয়, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আপনাদের সাথে সবসময় চেষ্টা করি যে সৌদি আরবের ফুড ডেলিভারির পরিস্থিতিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, ভালো মন্দ এবং কি সুবিধা অসুবিধা, কোনটা করলে আপনার জন্য ভালো হবে, কেমনে করলে আপনি মানে কাজের অগ্রগতি করতে পারবেন, এই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আসলে অনেকে ভুল ডিসিশনের কারণে অনেক অনেক ক্ষেত্রে মানে বিপদে পড়ে যায়। যে কোনো জিনিসের দুইটা জিনিস থাকে, একটা ভালো একটা খারাপ। তো এই ফুড ডেলিভারি কাজে আপনারা আগ্রহ প্রকাশ করেন হচ্ছে কি, আপনারা আপনাদেরকে যে এজেন্সিগুলো আনে ওরা আপনাদেরকে স্বপ্ন দেখায় এখানে লাখ টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। কিন্তু এরকম একটা পরিস্থিতি আরো এক দেড় বছর আগে ছিল, যেটা আমাকেও স্বপ্ন দেখাইছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি সবসময়। এখানে লাখ টাকা ইনকাম করা যেত, এখন যায় না। এখন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন এবং কি এখন যে পরিস্থিতিগুলো চলতেছে, অনেক সমস্যা চলতেছে হ্যাঙ্গারে বর্তমানে। যারা হ্যাঙ্গার সম্পর্কে জানতে চান, হ্যাঙ্গারের বিভিন্ন জিনিস নিয়মকানুন চেঞ্জ হয়েছে ডে বাই ডে, তাদের প্রত্যেকটা দিন এক একটা দিন আপনার পরিবর্তন হয় নিয়মগুলো। যেমন শিফটের সমস্যা, ওয়ালেট সমস্যা, অ্যাকসেপ্টেন্স রেট, তারপরে আপনার অ্যাকসেপ্টেন্স রেট যদি ড্রপ হয় মানে কমতে থাকে, তখন আপনাকে কি করবে, তারা সাসপেন্ড করবে, মানে ব্রেক দিয়ে দিবে। আপনি টার্গেটের একটা কাজ, এটা বাই টার্গেটের কাজে কি ফেরা যারা করতেছে তারা ভালো করে জানে। আপনি 30 দিনের মধ্যে একটা দিন যদি ড্রপ হয় তাহলে আপনার টার্গেট শেষ। তো আমি আপনাদের সাথে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। এবং কি আজকে শুক্রবার, যেমন আমি যদি এখন আইডিটা চালু করি এখনই আমাকে তলব দিয়ে দিবে, কারণ হচ্ছে হ্যাঙ্গারের আজকে আমাদেরকে দরকার, কালকে কিন্তু দরকার হবে না। কালকে আমি এরকম আইডি চালু করে আমার বালিশের নিচে এভাবে রেখে দেবো, কিন্তু আমার তলব আসবে না। আজকে হ্যাঙ্গারের দরকার, আজকে হ্যাঙ্গারের প্রয়োজন, আমাকে টেনে নিয়ে যাবে। এটা হতে পারে 20 কিলোমিটার, 30 কিলোমিটার, 25 কিলোমিটার বা 2 কিলোমিটার বা 5 কিলোমিটার, এটা কোনো লিমিটেশন নাই। তো আইডি কীভাবে চালু করে ওই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। ফুড ডেলিভারি কাজের আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা এই পার্টটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। আপনারা যদি আমাকে বলেন আমি আপনাদেরকে 100 ভিসা দিতে পারবো, এটা কোনো ব্যাপার না। আমাদের এজেন্সিগুলো, যে এজেন্সিগুলো আছে বাংলাদেশে, এজেন্সিগুলোতে আপনার মানে পড়ে আছে, এগুলা বাস করে রাখছে, আপনারা গেলে তারা দিবে, এরকম অবস্থা। তারা আপনাদেরকে বলবে শুধু যাবেন আর রিয়াল কামাবেন, এতটুকুই। তো রিয়াল কামানো কত কষ্ট, আপনাদের নিকটস্থ লোক যদি সৌদি আরব থাকে বা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Dubai, যে দেশগুলো আছে, ওই তাদেরকে একটু জিজ্ঞেস করিয়েন ভাই তলবাতের কাজ কেমন, মানে ফুড ডেলিভারি কাজগুলো কেমন, তাদেরকে একটু জিজ্ঞেস করিয়েন। আর এই দেশে বাইক কেমন চলে, বাইক কেমনে চলে, এই জিনিসগুলো একটু জিজ্ঞেস করিয়েন। আপনি মনে করতেছেন বাংলাদেশে আপনি বাইক চালাইতে পারেন, এখানে যাই শুধু আপনি মাতাম থেকে, মানে আরবিতে মাতাম বলে, রেস্টুরেন্ট থেকে তলবগুলো নেবেন আর সৌদিদের বাসায় বাসায় দিয়ে আসবেন, এরকম না ভাই। আপনাকে 15 কিলোমিটারও যেতে হবে, 20 কিলোমিটারও যেতে হবে, আপনাকে 10 কিলোমিটারও যেতে হবে, আপনাকে আবার 500 মিটারও যেতে হবে, এরকমও তলব আসে। এটার কোনো লিমিটেশন নাই। এটা হচ্ছে একটা কথা। তারপরের কথা হচ্ছে যে ভাই এখন কেমন তলব হয়, তবে আগের থেকে তলবের পরিমাণটা একটু বাড়ছে, সেটা সত্যি কথা। আপনি কাজ করতে হবে, আপনি কাজ করার মানসিকতা যদি থাকে, আপনি টার্গেট দিতে হলে আপনাকে কঠিন হার্ডওয়ার্ক করতে হবে। এখন আপনি মিনিমাম 13-14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি যদি করেন তাহলে আপনি 400 450 টার্গেট দিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঙ্গারে আপনার 400 একটা টার্গেট দিতে পারলে 2000 টাকা স্যালারি, কোনো কোনো শরিকাতে 450 দিতে পারলে 3000 টাকা স্যালারি। এটা শরিকা বুঝেই তারা কাজগুলা করে। আর এখন আইডি চালু করে কীভাবে সেটা আমি আপনাদেরকে বলি। আরেকটা কথা বলি, আপনার 401টা থেকে যদি একটা অর্ডার কম হয় আপনাকে কিন্তু বেতনটা তারা দিবে না, মানে বেতন আপনার মানে টার্গেটে যে 2000 টাকা, ওই 2000 টাকা কিন্তু তারা দিবে না, ওই 399টা মারছেন, 399টা হিসাব করে আপনাকে দিবে। আপনি যদি আবার 350টা মারেন তাহলে ওই হিসাবে কতটা কম হয়েছে আপনার তলব মানে 2000 টাকা থেকে কাটবে, কেটে 2000 টাকা না, বেসিক হচ্ছে 1500 টাকা, ওই 1500 টাকা থেকে কাটবে, কেটে তারা আপনাকে বেতন দিবে। তো এই জন্যই বলবো বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন তারা আসলে বাংলাদেশ থেকে যারা আসবে, আমি নিজেও জানতাম না আসলে এখানে কেমন পরিস্থিতি, আসার পরে জানছি। বাংলাদেশ থেকে যারা আসবেন তারা পরিস্থিতিগুলো ভালোভাবে বুঝবেন। প্রয়োজন একটা স্টাম্প করবেন, স্টাম্প করে লিখে রাখবেন আপনার যে লোক, এজেন্সির লোক বা যে আপনার লোকটা, তার কথা কাজে যেন মিল থাকে, আপনি একটা স্টাম্প করবেন, স্টাম্প করে লিখে রাখবেন। নেক্সট টাইমে যেহেতু আপনি তাকে ধরতে পারেন, এরকম একটা হিসাবে মানে সমান আর কি। তো এখন আইডি কীভাবে চালু করে ওই জিনিসটা আমি বলি আপনাদেরকে। এই যে দেখেন, এখন আমার আইডিটা দেখাই, এই যে আমার আইডির বেচ হচ্ছে 3, 3-এ আসি এখন। এই যে স্টার্ট now, ঠিক আছে, এই যে স্টার্ট নাওতে ক্লিক করতে হবে। স্টার্ট নাওতে ক্লিক করে এভাবে আমাকে পেজ দিতে হবে। তারা একবার বলবে আমাকে ডানে, একবার বলবে বামে, একবার হাসতে বলবে, এরকম করে আইডিটা চালু করতে হবে। চালু করার পরে কাজ করতে হবে। আর তলবের পরিস্থিতিটা কেমন, একটা কথা সিক্রেটলি বলি, যেটা হচ্ছে আপনারা যেখানে কাজ করেন সৌদি আরবে হ্যাঙ্গারের কিন্তু একটা নির্দিষ্ট এ আছে, মানে তাদের একটা স্টোর আছে, যেটা হচ্ছে কুইক মার্কেট নামে পরিচিত। আপনি যদি কুইক মার্কেটে আপনার আইডিটাকে বসাইতে পারেন, মানে কাজ করতে পারেন কুইক মার্কেটের আশেপাশে, আপনি ভালো একটা তলব মারতে পারবেন। আর এছাড়া যে মাতামগুলো আছে, মাতামগুলার তলবগুলো হয় 15-20 কিলোমিটার, 10 কিলোমিটার, 25 কিলোমিটার। ওগুলা দেখা যায় যে আপনি 10টা তলব মারতে মারতে কুইক মার্কেটের তলবগুলো আপনি 15-16টা মারতে পারবেন, কারণ কুইক মার্কেটের তলবগুলো ছোটো ছোটো হয়, 500 metre, 1 kilo, 2 kilo, 3 kilo, 5 kilo, 6 kilo, 7 kilo এরকম হয়। তো এই কারণে কিলো কম হওয়ার কারণে আপনি দ্রুত আগাইতে পারবেন, এই জিনিসটাই বললাম। তো হ্যাঙ্গার সম্পর্কে আসলে আর বেশি কিছু বলার নাই। যারা লাখ টাকা স্বপ্ন দেখতেছেন ভালোভাবে বুঝে শুনে আসবেন, আসার জন্য চেষ্টা করবেন। আমি এইটা চালু করি এখন, আজকে শুক্রবার, আমাকে তলব দিয়ে ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। একটু স্টার্ট নাওতে ক্লিক করলাম, স্টার্ট নাওতে ক্লিক করে এই যে আমার ফেস দেওয়া লাগবে, এই যে হাসতে বলতেছে, এই যে রাইট, আবার হচ্ছে বলতেছে আবার রাইট, এই যে প্রসেস হয়ে গেল। দেখেন আজকে শুক্রবার, তাদের দরকার, আমাকে তারা কয় কিলো তলব দেয়, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাই। এটাকে রিফ্রেশ করে নিতে হবে, রিফ্রেশ করে নিলে তলব দিবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আপডেটগুলো। আপনাদের করা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আপনারা আরো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কাজে আসবেন, ভালো বাইক চালাইতে হবে, ভালো রাইডার না হলে আপনি এই কাজে আসার দরকার নাই। এতটুকুই বললাম। দেখা হবে নতুন কোনো প্রশ্নের উত্তর নিয়ে নতুন কোনো পর্বে ইনশাল্লাহ। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।